আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে আছি ভালোই। আর আমিও তোমাদের বলবো না যে তোমরা পুরোপুরি ভালো আছো, কারণ দেশের পরিস্থিতি সম্পর্কে আমরা সবাই জানি। আর চিন্তা করলাম আসলে এই ব্যাপারটা নিয়ে তোমাদের সাথে একটু কথা বলাটা দরকার, সময়ের অভাবে বলতে পারতেছিলাম না। তো তোমাদের সাথে এটাই বলবো যে দেশের পরিস্থিতি আসলে দিনে দিনে একটার পর একটা খারাপ খবর আসতেই আছে। প্রথমে আমাদের দেশ অনেক গন্ডগোল হলো, অনেক ঝামেলা হলো সরকার বিদায় করার জন্য। তো অনেক কিছু করার পর আমরা দেশটাকে নতুন করে স্বাধীন করতে পারলাম। আসলে আমরা তো একাত্তরের যুদ্ধ দেখতে পারিনি, তবে আমরা যেগুলো দেখেছি, শুনেছি গল্প, সেগুলোর থেকে আমার মনে হয় একাত্তরের থেকে কোনো অংশে কম হয়নি। তো আমার কাছে এজন্যই মনে হলো নতুন করে দেশটা আবার আমরা স্বাধীন করলাম। তো যাই হোক, নতুন করে দেশ স্বাধীন হওয়ার পরে ওই দিন তো বের হয়েছি, তোমরা আমার ব্লগ দেখেছো যে আমরা দেশ স্বাধীন করার পর বাইরে যে আনন্দ, ঈদের আনন্দ এরকম হয় না ঢাকাতে। তো এত যুদ্ধ করার পরে তারপরে আসলো হচ্ছে আমাদের বন্যার অবস্থা। মনে করলাম দেশটা স্বাধীন হয়েছে, এবার ভালো হবে। তারপর একটার পর একটা অরাজকতা। তারপর আমাদের ইন্ডিয়ার হচ্ছে আমাদের যে কাজটা করলো আমাদের সাথে, অনেকে দেখি অনেকভাবে করে ভিডিও বানাচ্ছে যে দিয়েছি আমরা কন্যা, তোমরা দিয়েছো বন্যা, হ্যাঁ দিয়েছি তোমাদের তোমাদের নানি, দিয়েছো তোমরা পানি। আসলে এগুলো তো মজা করার জন্য অনেকে ভিডিও বানায়। আমি মূলত তোমাদের কাছে এসেছি আমাদের দেশের এই খারাপ অবস্থার সময় আমাদের কি করা উচিত সেটা বলার জন্য। এগুলো মজা করাটা, মানুষ যেগুলো বানাচ্ছে ভাইরাল হওয়ার জন্য, এটা ঠিক না। কারণ আসলে মানুষ খুব কষ্টে আছে, মানুষ খুবই কষ্টে আছে। তো সিলেটও শুনেছি যে ওরা ওদেরই খুলে দিয়েছে। তো এখন আমাদের ফেনী।